জন্মের সময় যমজ সন্তানদের আলাদা করলে তাদের বাঁচানো যেত না, তাই অপারেশন করে তাদেরকে আলাদা করার সিদ্ধান্ত নেননি তাদের বাবা মা। মেরুদণ্ডের বক্রতা সংশোধন করতে এবং তাদের শ্বাস প্রশ্বাসে সহায়তা করার জন্য অস্ত্রোপচার করা হয়েছিল। এই দুই বোনের শরীর এক হলেও মস্তিষ্ক সম্পূর্ণ আলাদা, তাই তাদের ইচ্ছা অনিচ্ছা, চিন্তা ভাবনা ভিন্ন, এমনকি খাবারের প্রতি ভালোবাসাও আলাদা। হৃৎপিণ্ড, পিত্তাশয় এবং পাকস্থলী ভিন্ন, তাই ক্ষুধাও ভিন্ন ভিন্ন সময়ে পায়। চলুন মায়াবী দুনিয়ার আজকের পর্বে জেনে আসা যাক এই কনজয়েন্ট টুইন্সের জীবনের গল্প। উনিশশো নব্বই সালের সাত মার্চ যুক্তরাষ্ট্রের মিনেসোটায় দুই মাথা এবং এক শরীরে জন্মগ্রহণ করেন অ্যাবিগেল লোরাইন hensel এবং ব্রিটানি লি hensel নামের দুই যমজ বোন। মাইক hensel ও প্যাটি hensel তাদের বাবা ও মা। শুধু যমজ হলে হয়তো তারা কোনো আলোচনায় আসতেন না। এত আলোচনা বা আগ্রহের কারণ হলো তারা সংযুক্ত যমজ। তারা উনিশশো নব্বই সালে একটি আংশিক গঠিত তৃতীয় বাহু নিয়ে জন্মগ্রহণ করেছিলেন, যা বারো বছর বয়সে অপসারণ করা হয়েছিল। শরীর একসঙ্গে হলেও নামের কারণে সবাই দুই নামেই ডাকেন। মায়ের গর্ভ থেকেই জোড়া শরীর, জন্ম থেকে এভাবেই বেড়ে ওঠা। আধুনিক চিকিৎসার নানা পর্যায়ে তাদের শরীর নিয়ে পরীক্ষা করা হয়, কিন্তু আলাদা করার সাহস কেউ করেননি, কারণ আলাদা করতে গেলেই হয়তো তারা মারা যাবেন। ডাক্তার কিংবা পরিবারের আশঙ্কা ছিল এভাবে হয়তো তারা বেশি দিন বাঁচবেন না, কিন্তু মহান স্রষ্টার ইচ্ছায় তারা এখনো খুব ভালোভাবে বেঁচে আছেন। তারা ডাইসেফালিক প্যারাপাগাস টুইন্স, অর্থাৎ দুটি মাথা একটি ধরের সাথে যুক্ত। ফটোগ্রাফের বাম দিকে থাকা abby এবং ডান দিকে থাকা ব্রিটানি উনিশশো ছিয়ানব্বই সালে মাত্র ছয় বছর বয়সে আমেরিকার বিখ্যাত the Oprah Winfrey show এবং লাইফ ম্যাগাজিনের কভারে উপস্থিতির মাধ্যমে বিশ্বব্যাপী মনোযোগ আকর্ষণ করেন। দুই হাজার ছয় সালের ডিসেম্বরে the learning চ্যানেলে তাদের সাক্ষাৎকার নেওয়া হয়েছিল। তাদের দৈনন্দিন জীবন এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়েছিল। তারা দুই হাজার বারো সালে টিএলসিতে তাদের নিজস্ব রিয়েলিটি টেলিভিশন সিরিজ abby এবং ব্রিটানিতে অভিনয় করেছিলেন। জোড়া শরীরে abby ও ব্রিটানির গাড়ি ও বাইসাইকেল চালানো দেখে মুগ্ধ হয়েছিলেন দর্শকেরা। অপরা উইনফ্রের সাথে কথোপকথনে ছয় বছর বয়সী দুই বোন কিভাবে কিছু জিনিস আলাদা করতে সক্ষম হয়েছিলেন তা জানিয়েছিলেন। তারা ঘুম, খাওয়া এবং অবশ্যই কথা বলার বিষয়গুলো আলাদাভাবে করতে পারেন। যখন তারা শিশু ছিলেন তখন হামাগুড়ি দেওয়া, হাঁটা এবং হাততালি দেওয়া শেখার জন্য সহযোগিতার প্রয়োজন ছিল। তারা আলাদাভাবে এবং একই সাথে খেতে এবং লিখতে পারেন। দুই হাজার ছয় সালে ষোলো বছর বয়সে ডিসকভারি চ্যানেলের জন্য সাক্ষাৎকারে তারা বলেছিলেন যে তারা ডেট করবেন, বিয়ে করবেন এবং সন্তান পাবেন। দুই হাজার সাত সালে ফাইভ টিভির extraordinary people the twins who share our body সহ বেশ কয়েকটি তথ্যচিত্রে দেখা গেছে abby ও ব্রিটানিকে। তারা মিনেসোটাতে বেড়ে ওঠেন। মিনেসোটার মায়ার লুথেরান হাই স্কুলে পড়াশোনা করেন এবং দুই হাজার বারো সালে সেন্ট পলের বেথেল বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন। চৌত্রিশ বছর বয়সী এই দুই বোন সবচেয়ে দীর্ঘজীবী সংযুক্ত যমজ। যদিও সংযুক্ত যমজ হিসেবে জীবনের কঠিন বাস্তবতার সাথে লড়াই করতে হয়েছে তাদের। কলেজ থেকে স্নাতক হওয়া, ইউরোপে ভ্রমণ এবং শিক্ষাবিদ হওয়ার মতো লক্ষ্য অর্জন করতেও পিছপা হননি তারা। উভয় হাত বা উভয় পা প্রয়োজন হলে তারা সহযোগিতার সাথে তাদের অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে থাকেন। তাদের প্রচেষ্টার সমন্বয় করেন। তারা হাঁটেন, দৌড়ান, সাঁতার কাটেন, ভলিবল খেলেন, পিয়ানো বাজান এবং সাধারণত সাইকেল চালান। একসাথে তারা একটি কম্পিউটার কিবোর্ডে টাইপ করতে পারেন এবং একটি গাড়ি চালাতে পারেন। তারপরেও তারা ষোলো বছর বয়সে ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় লিখিত এবং ব্যবহারিক পরীক্ষায় পৃথকভাবে পাশ করেছিলেন, কারণ রাষ্ট্রীয় আইন তাদের প্রত্যেকের লাইসেন্স করা আবশ্যক। অ্যাবি ড্রাইভারের সিটের ডান দিকে ডিভাইসগুলো নিয়ন্ত্রণ করেন এবং ব্রিটানি বাম দিকে। তারা একসাথে স্টিয়ারিং হুইল নিয়ন্ত্রণ করেন। প্রতিটি যমজ তাদের সংযুক্ত শরীরের এক পাশ পরিচালনা করেন। প্রত্যেকের স্পর্শ অনুভূতি তার শরীরের অর্ধেকে সীমাবদ্ধ। এটি মিড স্যাজিটাল সমতলে ছায়া ফেলে, যাতে মিডলাইনে অল্প পরিমাণে ওভারল্যাপ থাকে। প্রফেসর নিক ফিস্ক, যিনি জন্মের পর থেকে যমজদের তদারকি করেন, তিনি দুই হাজার সাত সালের documentary Extraordinary People the Twins Who Share a বডিতে ব্যাখ্যা করেছেন তাদের প্রত্যেকের নিজস্ব একটি করে মাথা, যা পাশাপাশি মিশ্রিত। তাদের পেলভিসে দুটি মেরুদণ্ড, দুটি হৃৎপিণ্ড, দুটি অন্ননালী, দুটি পাকস্থলী, তিনটি কিডনি, চারটি ফুসফুস যা দুটি করে যুক্ত, দুটি স্তন, দুটি পিত্তথলি যুক্ত হয়েছে, একটি লিভার, একটি পাঁজর, একটি ভাগ করা সংবহনতন্ত্র এবং আংশিকভাবে ভাগ করা স্নায়ুতন্ত্র। তবে তারা কোলন, মলদ্বার, প্রজনন অঙ্গ এবং মূত্রাশয় শেয়ার করেন। অর্থাৎ দেহের উপরের অংশে পৃথক অঙ্গ রয়েছে এবং নাভির নিচের অংশগুলো ভাগ করা হয়েছে। আমেরিকার সবচেয়ে বিখ্যাত জোড়া মাথার যমজ বোন অ্যাবি ও ব্রিটানি hensel মিনেসোটার বাসিন্দা। তারা বর্তমানে শিক্ষকতা পেশায় আছেন। তাদের শরীর এক হলেও মস্তিষ্ক সম্পূর্ণ আলাদা, তাই তাদের ইচ্ছা অনিচ্ছা, চিন্তাভাবনা আলাদা। যমজদের কিছু জামা কাপড় সিমট্রেস দ্বারা পরিবর্তিত হয়, যাতে তাদের দুটি পৃথক নেকলাইন থাকে, যাতে তাদের ব্যক্তিত্বের উপর জোর দেওয়া যায়। তাদের সাধারণত আলাদা খাবার থাকে, কিন্তু কখনো কখনো সুবিধার জন্য একক খাবার ভাগ করে নেয়। ইমেইলের প্রতিক্রিয়ার মতো কাজের জন্য তারা টাইপ করেন এবং এক হিসাবে প্রতিক্রিয়া জানান। তাদের মধ্যে সামান্য মৌখিক যোগাযোগের মাধ্যমে একে অপরের অনুভূতির প্রত্যাশা করেন। তবে বিয়ে করে সম্প্রতি আবার আলোচনায় উঠে এসেছেন যুক্তরাষ্ট্রের আলোচিত জোড়া লাগানো যমজ দুই বোন abby hensel ও brittany hensel. দুজন নয়, একজন ব্যক্তিই তাদের স্বামী। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সাবেক কর্মী ও নার্স জশ বোলিংকে বিয়ে করেছেন অ্যাবি। দুই হাজার তেইশ সাল পর্যন্ত তারা বিয়ের বিষয়টি গোপন রাখতে পেরেছিলেন। সম্প্রতি তারা তাদের বিয়ের ছবি টিকটকে প্রকাশ করেন। জোশ বোলিংয়ের ফেসবুকে পোস্ট করা একটি বিশ সেকেন্ডের ভিডিও ফুটেজে দেখা যায় বিয়ের অনুষ্ঠানে তারা নাচ ও চুম্বন করছেন। এরপর তাদের বিয়ের বিষয়টি জানাজানি হয়। পিপল ম্যাগাজিনে প্রকাশিত এক প্রতিবেদনের বরাত দিয়ে জানা গেছে তথ্য। তাদের বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়েছে। তারা এখন যুক্তরাষ্ট্রের মিনেসোটা শহরে সংসার করছেন। এই শহরেই জন্ম বেড়ে উঠেছেন abby ও ব্রিটানি। চৌত্রিশ বছর বয়সী যমজ বোনের মধ্যে abby হেনসেলের বিয়ের খবর ঘুরছে নেট দুনিয়া। জশ বোলিংকে বিয়ে করেছেন দুই বোনের মধ্যে একজন। এখন বিপত্তি হতে পারে brittany hensel যখন অন্য আরেকজনকে বিয়ে করবেন, কি হবে তখন? আপনার ব্যক্তিগত অভিমত কমেন্ট করে জানান। এরকম মজার মজার তথ্য জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অন্যকে জানাতে শেয়ার করবেন। আজকের মতো আর নয়, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।